Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ দুপুরে মোটামুটি আমার পছন্দের দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বিদায় চলে এলাম। আজ কলমি শাক ভাজি হয়েছে চিংড়ি মাছ দিয়ে। আর কলমি শাকটা আমার কাছে তো সেই লাগে বন্ধুরা। আর এখন শীতের সিজনের যে কলমি শাকটা পাওয়া যায় অসাধারণ লাগে খেতে, খুবই মজা। আর আজকে তো আমি মন দিয়েই খাবারটা খাবো, যদি বা অন্য সময় অল্প ভাত খাই, আজকে মনে হচ্ছে একটু বেশিই খেয়ে ফেলবো। যাই হোক, সব সময় তো খাওয়া হয় না, আজকে একটু বেশিই খাবো, কারণ আমার শাকভাজিটা তো অসাধারণ লাগছে। আর যেহেতু একটু ঝাল ঝাল, তাহলে তো আরও বেশি টেস্ট। আর কে কে কলমি শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানাবে। আমার তো অনেক বেশি মজা লাগে কলমি শাক। আর কলমি শাকের গুণ আছে অনেক বেশি। যাদের ডায়াবেটিস আছে তারা অন্তত মাসে দুই থেকে তিনবার কলমি শাক খেলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। আর গর্ভবতী মাদের ক্ষেত্রে তো কলমি শাকের বিকল্প নাই, কলমি শাকটা খুবই জরুরি খাওয়া। আর আমার কাছে এমনিতেই কলমি শাকটা অনেক বেশি মজার বন্ধুরা। একটু ঝাল হয়েছে বাট অনেকটা মজা। শাকে ঝাল হলে আসলে একটু বেশি মজা লাগে। আর আমি বরাবরই একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, মিষ্টি ভালো লাগে না। তাই আজকে আমার অনেক বেশি মজা লাগতেছে খাইতে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালোই আছো। অবশ্যই কমেন্টসে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, ভালো মন্দ যেটাই হয় জানাবে অবশ্যই। ঝাল লাগতেছে জন্য আমি একটু বেশি করে পানি খাইতেছি, তারপরও অনেক বেশি মজা লাগতেছে। আজ তোমাদের সাথে একদমই দেশি দুইটা রেসিপি শেয়ার করব। প্রথমত তো কলমি শাক চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি। দ্বিতীয় রেসিপিটা তো আরও অসাধারণ, দেখতেই থাকো তাহলে। আর কি কি দিয়ে খাই, আর একটা আইটেম আছে, যদিও বা ওগুলো আমি খাবো না, তাহলে আরও বেশি ভাত খাওয়া হয়ে যাবে। এর জন্য এই দুইটা আইটেমই আমার কাছে যথেষ্ট। অসাধারণ হয়েছে, খুব মজা হয়েছে। তোমাদের সাথে আর একটা রেসিপি শেয়ার করব, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে গিয়ে তোমার আমাদের একদম দেশি পুঁটি, দেশি পুঁটি, একদম দেশি পুঁটি দিয়ে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু চচ্চড়ি টাইপের করা হয়েছে। আমি এটা বলছিলাম দুপুরে, আসলে এটা আমার অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল আজকে, যে টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করলে অনেক বেশি মজা হয় খেতে। বাট চচ্চড়িটাও রেডি হয়ে গেল, এখন তো মজা দিয়ে খাবো।
আমার কিন্তু পুঁটি মাছ অনেক বেশি ভালো লাগে। পুঁটি মাছ জাতীয় বলতে ছোট মাছ, চেলা মাছ, তারপরে পুঁটি মাছ, তারপরে আর কি কেন ভোলা ভালা মরিচা কি টাইপের অনেক ধরনের মাছ। ওই মাছগুলো কিন্তু আমাদের বেশ লাগে খেতে। আমার বড় মাছ অত বেশি একটা পছন্দ না, সবজি বেশি পছন্দ, ছোট মাছ বেশি পছন্দ। আর এইগুলোই আমি খেতে অনেক বেশি কমফোর্টেবল। যাই হোক বন্ধুরা, আজকের রেসিপি দুটো অসাধারণ হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতেই থাকো, আসলে আমার একটু নাকে জল আসতেছে ঝালের কারণে, একটু ঝাল লেগে গেছে এর জন্য। খেতে খেতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমারও খাওয়াটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। অনেক মজা হয়েছে। পুঁটি মাছে কিন্তু কাঁটা থাকে, একটু বেছে খেতে হবে। আর যারা অনেক ভাজা কর করে খেতে চায় তাদের কাছে আবার কাঁটা লাগবে না, কারণ কাঁটাটাও তখন ভাজা হয়ে যায়। অনেক মজা হয়েছে, অনেক ঝোলটা তো অনেক স্বাদ হয়েছে, মানে মাছের থেকে যে একটু ঝোল ঝোল হয়েছে এটা তো অনেক বেশি টেস্টি লাগছে। অনেক দিন পর আজকে একটা খাবার ভিডিও নিয়ে এলাম, একটু আনিজি লাগতেছে অনেক দিন পর। যদিও বা আগে তো প্রায় খাওয়ার ভিডিও রেসিপি শেয়ার করতাম, অনেক দিন যাবৎ খাওয়ার রেসিপিগুলো শেয়ার করা হয় না, তাই আজ থেকে আবার স্টার্ট করলাম যে মাঝে মাঝে তোমাদের সাথে খাবার রেসিপি শেয়ার করব বন্ধুরা। অবশ্যই কেমন হয় আমার ভিডিওগুলো তোমাদের আগেই বলেছি, কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর ওই পাশে বন্ধন ওষুধ খাবে না, চিৎকার করতেছে। ও সেই মজা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.